আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। সকলে কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আমি Bangladeshi blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
খাও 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 খাও, সবগুলা খোলা দেখি। চারজন মিলা কি কটার মুখ খুলতে পারবে না তোমরা? হ্যাঁ, সারাদিন খালি বসে থাকা, খাওয়ার ঘুমানা, গায়ের শক্তি নাই। এই ব্ল্যাকি, আমার এটা ব্ল্যাকি, ব্ল্যাকি এটা এটা কে? এটা সাদা, সরি টাইসন। আমি বলতে লাগছি সাদা পরি, তো হচ্ছে ছেলে, তো পরি হবে না, তাই না? টাইসন, আয় টাইসন না, টাইসু, ওই সোনা পাখি আসো, ময়না আসো, হাত দাও তো টাইসন, হাত দাও, হাত দাও। বাবা আমার চুন চুন, ক্যাটফুড কে খাবে? দেখি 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 দেখি। সকাল সকাল ওদের নাস্তা। তোমাদের ব্যাটি কই? এই যে তাদের জমিদারি খানা, সকালের cat food. Hi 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 hi, দেখ আমি দিতেই পারছি না। আই জানো এখানে, আই লিও লিও এখানে। এত cat ফুড তাদের পছন্দ, এত পছন্দ, এত পছন্দ আমার সোনা পাখিদের। আমার সকাল শুরু হয় এদের দিয়ে। আপনাদের সকাল কেমন হয় শুরু? সকালে ঘুম থেকে উঠে দেখি এক ঠিকই হ্যাগে মতো ধুয়ে দিছে, সেগুলা সব গামলা ধরে ফেলে দিয়ে আসলাম, পরিষ্কার করলাম, করে নিজে ফ্রেশ হলাম, থালা বাসন ছিল সব পরিষ্কার করলাম, ঘর দোর সকাল সকাল সব ক্লিন করে একেবারে ডেটল দিয়ে মুছে দেই, ডেটল দিয়ে ডিটারজেন্ট দিয়ে। তারপর ওদের খাবার করে রাখি, সেটা গরম করে দেই। আর সকালে ওদের দেই cat ফুড আর একটু পানি দেই। এদিকে আমার ছেলে চিল্লাচ্ছে, ও হচ্ছে খাবে নুডলস। কি বাবা? দেখি দেখি কে কামড় দিচ্ছে, দেখি। এই যে দেখো আমার বাবুক তাই সিংহ কামড় দিছে। আহারে নগদ কামড় দিছে। পিটি দিয়ে দাও, পিটি দিয়ে দাও, হ্যাঁ পিটি দিয়ে দাও।
ডাইনোসর মার দিবে। আরে এই যে আমার লক্ষ্মী মেয়ে, আমার সুন্দরী, আমার জ্ঞানদরী, সুন্দরী বান্দরী, হেভি বান্দর, সুন্দরী বান্দরী, এটা সুন্দরী বান্দরী, তাই না মা? দেখি মাম্মা, মাম্মা একটু তাকাও তো। এই যে বলো হ্যালো, সবাই খাই দিয়ে দাও। এই যে একজন সোনা পাখি, কুতু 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 কুতু। এই কিন্তু দেখতে heavy cute, heavy cute, heavy cute. দেখেন এই যে, দেখি দেখি বাবা এদিকে হতা। এই যে, আর এই যে আমার টাইসন। কি বাবা, বাঘ কামড় দিচ্ছে। আর এই যে আমার লিও, এটা আমার ফার্স্ট cat, সর্বপ্রথম যে cat নিছি ওইটা হচ্ছে আমার এই মানিক, তাই না? দেখি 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 দেখি, এর চোখ সবার চেয়ে আলাদা, ইয়েলো আইস বলে না, ওইটা হচ্ছে লিওর চোখ। আর ওদের চোখ হচ্ছে ব্রাউন কালার, এই সবার চোখ ব্রাউন কালার, রেড। আর হচ্ছে আমার এই পাখিটার চোখ পুরো হচ্ছে হলুদ কালার, তাই না মা? দেখি চোখ তাকা তো বাবা। এই যে এটা আমার লক্ষ্মী পাখি, তাই না? সবাক বলা দাও আসসালামু আলাইকুম বলো, লিও বলো আসসালামু আলাইকুম বলো দাও তো মা সুন্দরী, বলো বলো বলো। আমার একটা কিউটের ডিব্বা, লোম কাটে দিছিলাম, লোমগুলা বড় হয়ে গেছে সব, আরো বড় হবে, তাই না বাবা? তাই না? খুব আদুরে, আমার খুব আদর করে দেয়, আর কাছে নিলে এত সুন্দর ঘর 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 আওয়াজ করে, মানে সবার চেয়ে আলাদা, সবার চেয়ে আলাদা। আমার ফার্স্ট cat তো ওই যে ওরকম পিচ্চি থাকতে একে আনছিলাম, এখন দেখেন কত বড় হয়ে গেছে। আলাদা।
সকালে আমি ভাত একদমই খাইতে পারি না, আমার মানে ভাতের কথা শুনলে আমার গা ঘাটে আসে, গা গোলায় আসে। তো ও খাইছে, সাথে বাবুও খাইছে। পরে যায় বাবুকে নুডলস করে দিছিলাম। আর এখানে আমার জন্য দুধ চা আর হচ্ছে চানাচুর দিয়ে মুড়ি দিয়ে নিছি। তো যাই হোক, যেটা বলার জন্য আপনাদের মাঝে আসা, আমি কিন্তু অল ভিডিওতে, পুরা ভিডিওতে আমি কোনো ভয়েস দিই নাই, ভিডিও করছি আর যা কথা বলছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেকেই এখন হচ্ছে ফেসবুকে রিলস দেখতে দেখতে শর্ট ভিডিও সবাই পছন্দ করে, বাট আমার এটা তো ব্লগ চ্যানেল, তো সেখানে শর্ট বলতে গেলে ইউটিউবও আমাদের সাজেস্ট করতেছে, যারা আমরা ব্লগ কন্টেন্ট ক্রিয়েট করি তাদের বলতেছে, আমাদের মেসেজ দিচ্ছে যে তোমরা ভালো ভালো ভিডিও কোয়ালিটি ফুল রেখে এক একটা ভিডিও ক্যাপচার করো। আর আমার তো 15 মিনিট 20 মিনিটের ভিডিও বানায় লাভ নাই, আমি 5-6 মিনিটের বা 4-5 মিনিটের ভিডিও করবো একটা, ওইখানে আমার ভালো ভালো ভিডিও মানে মেন যেগুলো ফোকাস সেগুলো ক্যাপচার করতে হবে, মানুষের যেন ভালো লাগে, মানুষ যেন আমার ভিডিও দেখে। তো যাই হোক, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আজকের মতো এতটুকুই।